কাপড়গুলো খুবই আরামদায়ক, সফট হবে, একদম সফট। এই কালারটা কিন্তু আবার আসছে, ঠিক আছে? এটা আমি এনেছিলাম এই কালারটা গত চাইনা ফেব্রিক্স এর মধ্যে। যার যে কালারটা পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, টিকটকে, সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি খুবই অসাধারণ চাইনা ফেব্রিক্সের পলো টি-শার্ট। আমাদের কাছে পলো টি-শার্টগুলো ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন এসেছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই একাধিক চাইলে নিতে পারবেন এবং সাইজ পাবেন 3, 4, 5টি সাইজ পাবেন আমাদের কাছে, M, L, XL, double XL, 3XL পর্যন্ত এই ডিজাইনগুলো পাবেন এবং খুবই অসাধারণ। এই যে আমি সামনে থেকে যদি দেখিয়ে দিই, আমি যে পলো টি শার্টটা পরে আছি এটারও কিন্তু আপনারা সাইজ পাবেন, ঠিক আছে? খুবই অসাধারণ এই পলো টি শার্টগুলো। এই যে টপ ওয়ানের খুবই আরামদায়ক চাইনা ফেব্রিক্সের মধ্যে পলো টি শার্টগুলো আমাদের কাছে পাচ্ছেন। আমি একটি একটি করে আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে নাম্বারে কল দিবেন না, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে আমাকে নক দিবেন, তাহলে আমার জন্য খুবই সুবিধা হয় এবং সময়টা আপনাদেরও বেঁচে যাবে ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, দেরি না করে আমি আপনাদেরকে আমার কাঙ্ক্ষিত যে পণ্যগুলো রয়েছে দেখিয়ে দিচ্ছি। খুবই অসাধারণ এই পোলো টি শার্টগুলো আমি এভাবে ধরবো, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সাইজগুলো জানাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমি যদি সামনে থেকে আপনাদেরকে পোলো টি শার্টগুলো দেখাই, খুবই অসাধারণ আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই আরামদায়ক হবে এই গরমের মধ্যে পোলো টি শার্টগুলো। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। এরপর আরেকটি কালার যেটা আমি পরে আছি, খুবই অসাধারণ, ঠিক আছে, খুবই অসাধারণ। যার যে কালারটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। এই যে দেখেন, সামনে থেকে যখন দেখাবো, এবং আরামদায়ক হবে কাপড়গুলো, খুবই আরামদায়ক, সফট হবে, একদম সফট। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আরেকটি কালার খুবই অসাধারণ, এই কালারটা কিন্তু আবার আসছে, ঠিক আছে? এটা আমি এনেছিলাম এই কালারটা গত ভিডিওতে, যদি আমার কাছে আরো 50 পিস 100 পিস থাকতো তারপরেও এই কালারটা আমি দিতে পারতাম আপনাদেরকে। আপনাদের খুবই চাহিদা ছিল এই কালারটা, ঠিক আছে? এই জন্য আমি আবার নিয়ে এসেছি। এই কালারটা খুবই অসাধারণ এবং ডিজাইনটা খুবই অসাধারণ। যার যে কালারটা পছন্দ হবে এটার সাইজ পাবেন আপনার 3টি M, L, XL, ঠিক আছে? এই সাইজগুলো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এরপরে আমি আরেকটি কালার দেখিয়ে দিই, এগুলো সাইজ পাবেন M, L, XL, double XL, 3XL পর্যন্ত সাইজ পাবেন। খুবই অসাধারণ কালারটা যেমন, পাশাপাশি কাপড়টা সেম, খুবই অসাধারণ কাপড়ের মধ্যে, ঠিক আছে, চাইনা ফেব্রিক্স এর মধ্যে। যার যে কালারটা পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনার পণ্যটা হাতে পেয়ে চেক করে নেড়ে চেড়ে এরপরে ডেলিভারি ম্যানের কাছে আপনারা টাকা দিবেন, ঠিক আছে? এর আগে আমাকে টাকা দিতে হচ্ছে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে পণ্যটা বুঝে নেবেন। এরপরে আরেকটি কালার দেখিয়ে দিই, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। খুবই অসাধারণ এই কালারগুলো, ঠিক আছে, খুবই অসাধারণ, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এভাবে ধরবো, আপনি স্ক্রিনশট নেবেন। এরপর আরেকটি কালার দেখিয়ে দিই, খুবই অসাধারণ এই কালারগুলো, ঠিক আছে? স্টাইপগুলো যেমন, কালারগুলো তেমন, পাশাপাশি কাপড়টা খুবই আরামদায়ক, একদম সফট, হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? যাদের এই গরমের মধ্যে পোলো টি শার্ট পরে স্বস্তি পেতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনার কাজ হলো আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এরপর আরেকটি কালার দেখিয়ে দিই, খুবই অসাধারণ এই পোলো টি শার্ট গুলো আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হচ্ছে না। সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে অবগত করাবেন স্ক্রিনশট দিয়ে। যার যে কালারটা পছন্দ হবে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপরে আরেকটি কালার দেখিয়ে দিই, খুবই অসাধারণ এই পোলো টি শার্ট গুলো, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। সম্মানিত প্রিয় দর্শক, হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে। অবশ্যই যার যেটা পছন্দ হবে খুবই আরামদায়ক এই চাইনা পলো টি শার্ট গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনার যেটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।